ঈদ উপলক্ষে কেনাকাটাই যেন শেষ হচ্ছে না। আর আমাদের মেয়েদের বাজে একটা অভ্যাস কি জানেন, মানে বাড়িতে ঈদ আসলে কিংবা কোনো অনুষ্ঠান হইলে কেনাকাটাই যেন শেষ হয় না, একটার পর একটা কেনাকাটা করেই যায় আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজও আবার টাউনে যাচ্ছি। তো এই তো দুপুরে রান্নাবান্নাই করছিলাম, হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করছিলাম, আর ধুন্দল দিয়ে আর পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো প্রচুর গরম ছিল, আর দেখেন ঘাইমে আমি একদম তো মানে রান্না করতে এসে যেহেতু মাটির চুলায় রান্না করতেছি কি অবস্থা। তারপরে ওই যে বাটে মানে মশলা টশলা সব বেটে নিছি। এখন এই যে মুরগির মাংসটা প্রথমে রান্না করে নিব। তো কড়াইতে তেল দিয়ে ওই যে মশলাপাতি দিয়ে মুরগির মাংসটা প্রথমে আর কি রান্না করে নিচ্ছি। আজকে কোনো রেসিপি দেখাচ্ছি না। তো মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে এই যে পানি দিয়ে এখন রান্না করা হয়ে আইছে। তো ঝোল ঝোল রাখবো একটু, আমার ছেলেটা আবার ঝোল ঝোল পছন্দ করে। পরে আমি চুলার পাড়ি মুরগির মাংসটা রেখে এই তো চচ্চড়িটা মাখায় নিচ্ছি, হাতে মাখিয়ে ধুন্দলটা মানে চচ্চড়ি রান্না করব। তো সব কিছু মশলাপাতি দিয়ে এই তো আমি মানে তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই যে নদীর দেশি পুঁটি মাছ দিয়ে আর হচ্ছে ধুন্দল দিয়ে হাতে মাখিয়ে সুন্দরভাবে রান্না করব। এগুলো হচ্ছে নদীর মাছ। পরে এই তো মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আসলে ধুন্দলে প্রচুর পরিমাণ পানি বের হয়, এই জন্য অল্প একটু পানি দিলাম। তো ধুন্দল চচ্চড়িটা আবার অনেকেই খেতে পছন্দ করে না, তো এইভাবে ছোটো মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। এদিকে চচ্চড়ি রান্নাটাও প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেবো। আর এদিকে মুরগির মাংস রান্না চচ্চড়ি রান্নাটাও হয়ে গেছে। তো দুপুরে এই তো গোসল টোসল করে খাওয়ার পালাম, তো খাইতে চলে আসছি। তো এই যে আমি প্রথমে তো ধুন্দল চচ্চড়ি দিয়ে খেয়ে নিছি। আর এই ধুন্দল চচ্চড়িটা একদম বেগুন চচ্চড়ির মতো লাগে খেতে, অনেক বেশি মজা লাগে। তো আমি এই তো খেয়ে নিছি ধুন্দল চচ্চড়িতে। তো দুই তরকারিটাই অনেক মজার হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া করে এই তো গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়ছি। আজকে আবার মানে টাউনে যাব কিছু কেনাকাটা করার জন্য আর কি। আর বলতেছিলাম যাইয়ে মুখ একটু মেসেজ করবো আর কি। তো হাসাহাসি করতেছিলাম, আমি আর আমার ছোটো যা যাচ্ছিলাম আর কি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। পরে রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি, অটো পাওয়া যাচ্ছে না। পরে একটা অটো পালাম। তো এই তো আমরা উঠলাম, উঠে এই তো টাউনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মাগুরা ভাইনার মোড়। তো ভাইনার মোড়ে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি। আসলে আমার ছোটো যা হচ্ছে টাকা উঠাতে গেছে ব্যাংক থেকে। পরে ও আসার পরে এই যে স্যান্ডেলের দোকানে চলে আসছি। তো এখান থেকে হচ্ছে স্যান্ডেল নিয়ে নেবো আমি বাসায় পরার জন্য আর কি, ইন্ডিয়ান স্যান্ডেল। তো এই কালো স্যান্ডেলটা আমি নিছি। তো আমার স্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইটা নিয়েই তো চলে আসছি। আর আমাদের পুচকুটা স্যান্ডেল কিনবো, তো পুচকুটা স্যান্ডেল তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিলো না কোনো দোকানে আর কি। তো এই যে নাগরাই নিব, তো এই দোকানে পেলাম। তো আমাদের পুচকুটাকে একটা পরাই দেখতেছিলাম যে কেমন হয়। আমাদের পুচকুটা তো আইসিই মানে গোড়াগড়ি শুরু করে দিয়েছে। ছোটো বাচ্চারা কি করে তো বোঝে না। দেখেন একটা পাই দিয়ে কি মহা খুশি নাচানাচি শুরু করে দিয়েছে। এরপরে তো আমি চলে আসলাম এই তো পার্লারে আসলে মুখ মেসেজ করার জন্য। তো আমাদের শরীরের মানে ত্বকের তো একটু যত্ন নিতে হয়, কি বলেন। তারপরে দেখি এই যে মামা আইসক্রিম বিক্রি করতেছে। আর এই আইসক্রিমগুলো আমাদের বাসার পাশে আগে আসতো, আর মা গম দিয়ে ধান দিয়ে অনেকগুলা রেখে দিত একসাথে, কিন্তু 3-4টা খেতাম। আর এই পাঁপড়গুলো খেতে বেশি মজা লাগে, আর এই আইসক্রিমগুলো অনেক টেস্টি। পরে আমাদের পুচকুটা করছে আমি রঙিনটা নেবো, তো ওকে একটা রঙিনটা দেওয়া হলো আর কি। পরে এই তো এখান থেকে কিছু পাপোশ, তারপরে হচ্ছে র্যাক্সিন নেবো আসলে টেবিলে দেওয়ার জন্য। তো পাপোশ নিয়ে নিলাম, র্যাক্সিন নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু মানে সন্ধ্যা সন্ধ্যা লাগিয়ে আইছে, মানে সন্ধ্যা মানে বিকাল হয়ে গেছে। তো আমরা এখন বাসায় চলে যাব, তো একটা অটো নিয়ে নিলাম। আর যে কোথাও কিন্তু দুইজনে তিনজনে ঘুরতে গেলে বেশি মজা হয়। আমি আর আমার ছোটো যা বেশিরভাগ আমরা হচ্ছে টাউনে যাই। পরে এই তো আমরা গল্প করতেছিলাম। আর এই যে আমাদের মাগুরার মাঝখানে মানে পুলিশ লাইন, এইটা দেখেন রাস্তার ভিতর দিয়ে ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো আমি রিক্সা থেকে নেমে আমার শাশুড়ি আম্মু হচ্ছে বাসায় রোজা রয়েছে, তো তার জন্য কিছু ছোলা পেঁয়াজু চপ নিয়ে নেবো এই দোকান থেকে। এসে দেখি তো অনেক পরিমাণ ভিড়। আর এই দোকানে চপ পেঁয়াজু যে এত টেস্টি কি বলবো, আমরা তো মাঝে মধ্যে নিয়ে খাই। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।